আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ট্রান্সফরমারটি তৈরি করতে কত টাকা খরচ হয় পরবর্তীতে আমরা এই ভিডিওটি আপলোড করব। তো এই ভিডিওর মাধ্যমে দুইশো লাইক কমপ্লিট হয় এবং এই ট্রান্সফরমারটি কীভাবে আপনি নিজে তৈরি করবেন আজকে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এই ট্রান্সফরমার ববিনের ফিটনেস হচ্ছে আপনার পনেরো পাঁচ ইঞ্চি ফিটনেস ব্যবহার করতে গেছে, আর কোরগুলো হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি কোর। আর এই ববিনের প্রস্থ হচ্ছে আপনার দেড় ইঞ্চিরও প্লাস আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চিরও প্লাস আছে একশোটা পরিমাণ। আর এরকম একটি যেহেতু বড় ববিন, আমি যখন তারগুলো টান দেবো এখানে আমার ববিনটা যেহেতু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আমরা এরকম ববিনের সাইজ আমরা একটি কাঠের টুকরা সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এসিতে আমরা তারগুলোতে ফেঁসাবো, লেয়ার বাই লেয়ার ফেঁসাবো। আর এই ট্রান্সফরমারটি আমরা কোনো সূত্র ব্যবহার করতেছি না, আমরা সিরিজ লাইনের মাধ্যমে আপনার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যেহেতু আমার বড় মেশিন ছিল, আমি এখানে ভিডিও শ্যুট করতে গেলে সমস্যা হয়, এই জন্য আমি ছোটো মেশিনটিতে আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি ছোটো মেশিনটি ব্যবহার করতেছি। আর এখানে আমরা তারগুলো ফেঁসাবো, যে প্রত্যেকটি লেয়ার বাই লেয়ার ফেঁসাবো। এখানে আমরা ভিডিও স্টেপটি বাড়ায় দিচ্ছি, দেওয়ার কারণ হচ্ছে যেহেতু ভিডিওটি আমার লং টাইম হয়ে যাবে এই জন্য। আর তারগুলো যখন ফেঁসাইছিলাম এরকম স্লো হয়েছিল, আস্তে আস্তে আমরা তারগুলো লেয়ার বাই লেয়ার একটার পর একটা ফেঁসাইছি। যেহেতু আমাদের এই ট্রান্সফরমারটি যেহেতু মোটা গেজের তার ব্যবহার করতেছি, এই ববিন আটবে না। আর যদি আপনি এলোমেলো ফেসগুলো দেন তাহলে এখানে আপনার ববিনের জায়গা হবে না। এক্ষেত্রে আমরা প্রাইমারিতে যে তারগুলো ব্যবহার করতেছি, প্রাইমারিতে বিআরবি তামা ভালো মানের তারগুলো ব্যবহার করতেছি। আর তার হচ্ছে আপনার একুশ নাম্বার তার দিয়ে আমি প্রাইমারি ফেঁসাইতেছি। সেকেন্ডারি ফেঁসানোর সময় সেকেন্ডারি তার গ্যাস নাম্বারটাও বলবো। তো ভিডিও স্টেপটি আমি বাড়াই দিচ্ছি, তো আপনাদের বোঝানোর সাথে আমি সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আর তারগুলো যে ফেঁসাচ্ছে লেয়ার বাই লেয়ার, এখানে আমরা একটার উপর একটা নিতেছি না। এখানে মিটারে স্কেলে মেশিনে মিটারে স্কেলে ঠিকই আমার পয়েন্টগুলো বাঁচতে দেখতে পাচ্ছেন, প্রায় তিরিশটারও কাছাকাছি ফেস সংখ্যা আমরা দিচ্ছি এখন। আর প্রত্যেকটি তারা কিন্তু আমরা লেয়ার বাই লেয়ার ফেঁসাইতেছি। আপনাদেরকে বারবার বলতেছি, আপনি যদি এখানে লেয়ার বাই লেয়ার না ফেঁসান তাহলে এক্ষেত্রে আপনারা তারগুলো এই ববিন আড়াইতে পারবেন না। যেহেতু এই ববিনের সাইজ হচ্ছে আপনার পৌনে পৌনে পাঁচ ইঞ্চি ফিটনেস আর প্রস্থ হচ্ছে আপনার দেড় ইঞ্চিরও প্লাস। আর যে কোরগুলো ব্যবহার করছি আমরা, কোর হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি কোর। এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে লেয়ার বাই লেয়ার পেঁচানোর চেষ্টা করবেন।
আমরা এখানে হিসাব করে নিতেছি আমাদের মেশিনের সাথে প্যাচ সংখ্যাগুলো হিসাব আছে কিনা। তো আপনারা চাইলে এরকম হাতে ফেঁসাইতে পারবেন। যখন একটি লেয়ার বাই একটি আনবেন এই, এই পাশ থেকে ওই পাশ, তখন আপনার তারগুলো গুনে নেবেন যে আপনাদের যদি মিশিং না থাকে। এ আপনি চাইলে এরকম ট্রান্সফর্মার আপনি নিজের হাতেও তৈরি করতে পারেন মেশিন ছাড়া। যেহেতু এখানে প্যাচ সংখ্যা কম লাগবে, যেহেতু মোটা তার, এখানে আমরা অল্প প্যাচ দিলে আমাদের এসিতে তার কম প্যাচ সংখ্যা কম রাখবে। যেহেতু ববিনের ফিটনেস এখানে বড়, আর ববিনের ফিটনেস যত ছোটো হবে এখানে প্যাচ সংখ্যা তত বেশি লাগবে। আর এখানে যেহেতু ভিডিওটি লং টার্ম হবে, ভিডিওটি এখানে আমরা কেটে নিচ্ছি। এখানে আমরা প্রথমে আমরা এই ববিনের দুইশো তিরিশটি প্যাচ সংখ্যা দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইশো তিরিশটি প্যাচ সংখ্যা দিয়ে এখন আমরা ট্যাপ পেঁচাই দেবো। আর তারটা কিন্তু আমি এখনও কাটি নাই। আমরা এগুলা কোরগুলো সুন্দর করে ফিনিশিং করে ঢোকানোর পর আমরা সাইড লাইটের মাধ্যমে আমরা টেস্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে সূত্র দিয়ে পারফেক্টভাবে এক ভোল্টেজগুলো আমাদের সঠিকভাবে আমরা বার করতে পারি, এই জন্য আমরা সূত্র ব্যবহার করি না, আমরা সিরিজ লাইনের মাধ্যমে প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করি। আর আমাদের ট্রান্সফরমারগুলো খুবই টেকসই ভালো হয়। এখানে আমরা প্রত্যেকটি লেয়ার বাই সুন্দরভাবে কোরগুলো এক এক করে আমরা ঢোকায় নেব। এখানে দেখতে পাচ্ছেন কোরগুলো সুন্দর করে ঢোকায় নিচ্ছে। আর একটি সাইড লাইটের মাধ্যমে আমি টেস্ট করব। আমি তার দিয়ে কোনো কাটি না, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু সিরিজ লাইনটি চলতেছে দুইশো বিশ ভোল্টের জন্য আমি দুইশো তিরিশটি ফেস সংখ্যা দিচ্ছি। এখানে সিরিজ লাইন চলতেছে, তাতে বোঝা গেছে এখানে ফেস সংখ্যা আরও দিতে হবে। এখন আমরা আরও ফেস সংখ্যা দেবো, দেওয়ার পর আপনাদেরকে আবার টেস্ট করে দেখাবো। তার সিরিজ লাইন চলতেছে। এভাবে যদি আপনি ট্রান্সফরমারটি তৈরি করেন তাহলে ট্রান্সফরমার আপনার দ্রুত আপনার কয়েলগুলো জ্বলে যাবে। যখন দুইশো বিশ ভোল্ট ঢুকবে তখন আপনার ট্রান্সফরমার সহজে জ্বলে যাবে। আমরা তারগুলা এখান কস্টিপগুলো ছুটে আমরা আবার ফেস সংখ্যা দেব। এখানে আমরা ফেস সংখ্যা দিচ্ছি দুইশো তিরিশটি ফেস সংখ্যা। এখন আমরা মিটারে স্কেলটি জিরো করে, যেহেতু আমাদের ফেস সংখ্যাগুলো মিটারে এলোমেলো হয়ে গেছে, তো এখন আমরা মিটার স্কেলটি জিরো করে আমরা আবার তার ফেসাবো। তো সেম প্রসেসেভাবে আমরা এখানে লেয়ার বাই লেয়ার ফেস সংখ্যাগুলো এখন আমাদের সেমভাবে আমরা তারগুলো আরও ফেস সংখ্যা আমরা বাড়াবো। বাড়ানোর পর আমরা আবার কোরগুলো ঢোকাই আমরা ট্রাই করব। যেহেতু এই ট্রান্সফর্মারগুলো আমি আগেও তৈরি করছি, আমাদের ফেস সংখ্যাগুলো মুখস্থ আছে, যেহেতু আপনাদেরকে বোঝানোর স্বার্থে এই কাজগুলো আপনাদেরকে করে দেখে দিয়েছি। আর আপনারা যেভাবে বাসা নিজে অথবা দোকানে আপনি নিজের হাতে তৈরি করতে পারেন, আপনি যদি একজন দক্ষ টেকনিশিয়ান হন তো অবশ্যই এরকমভাবে ট্রাই করে তৈরি করতে পারবেন। সেমভাবে আমরা তারের ফেস সংখ্যা বাড়ায় বাড়তি দিতেছি। এখন দেখতে পাচ্ছেন আগে ছিল আমার দুইশো তিরিশটি ফেস সংখ্যা, এখন আমাদের ফেস সংখ্যা হয়েছে আপনার দুইশো পঁচিশটি। তো এরকম করে তারপর আমরা যোগ করবো আমাদের ফেস সংখ্যা কতগুলো দিচ্ছি।
আর এখানে আপনি লেয়ার বাই লেয়ার না ফেসান, সেক্ষেত্রে আপনি তারগুলা এই ববিনে আটবে না। আর এই ববিনে যদি আপনি তার সেম ববিন যদি আপনি ব্যবহার করেন, আপনি পাঁচ ইঞ্চি কোর অথবা সাড়ে পাঁচ ইঞ্চি কোর, তাহলে আপনি এসিতে বিশ নাম্বার, সেকেন্ডারিতে চোদ্দো নাম্বার তার ফেসাইতে পারবেন পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি কোর ব্যবহার করলে সেম ববিনের ফিটনেস দিলে। সেক্ষেত্রে আমাদের এখন পঞ্চাশটির কাছাকাছি ফেস সংখ্যা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রায় ষাটটির কাছাকাছি ফেস সংখ্যা আমরা দিয়ে দিচ্ছি অলরেডি। তো এখানে আমরা ষাটটি ফেস সংখ্যা দিলাম। তো আমরা সেমভাবে তারগুলো টাইট করে সুন্দর করে ফেসানোর চেষ্টা করতেছি। যেহেতু আমরা সেকেন্ডারি তার আমরা পনেরো নম্বর তার ফেসাবো সেকেন্ডারিতে, সেকেন্ডারি তারটা যেহেতু মোটা তার, এখানে এই ববিনে আটবে না, এই ক্ষেত্রে আমরা লেয়ার বাই লেয়ার ফেসাইতে হবে আমাদের সেকেন্ডারি তারটাও। তো এখানে আমরা আশিটি ফেস সংখ্যা দিচ্ছি বন্ধুরা, একাশিটি ফেস। তো আমরা আশিটি ফেস সংখ্যা দুটো ধরি, এখানে আশি বিরাশিটি ফেস, তাহলে এখানে ছিল যে আপনার দুইশো তিরিশটি ফেস, তাহলে এখানে হচ্ছে যে আপনার তিনশো দশটি ফেস সংখ্যা হচ্ছে বন্ধুরা। তিনশো দশটি ফেস সংখ্যা দিছি আমি প্রাইমারিতে। তো এখন আমি কোরগুলা আপনাদেরকে ঢোকায় তারপর আপনাদেরকে দেখাবো। আমাদের এসিতে ফেস সংখ্যা হয়েছে যে তিনশো দশ বা বারো, তিনশো বারোটি ফেস সংখ্যা দিচ্ছি আমরা এসিতে। আমরা একটু ট্যাপ পেঁচানোর পরে আমরা এখন আবার কোরগুলা ঢোকানোর পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কয়েলটি আমরা অলরেডি আমরা তৈরি করে ফেলছি, এখন আমরা কোরগুলা ঢোকাই নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কোরগুলা যে এক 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 করে সুন্দর করে ফিনিশিং করে কোরগুলা ঢোকানোর চেষ্টা করবেন আপনারা। এখন সেমভাবে আমরা সিরিজ লাইনটি ধরতেছি, দেখতে পাচ্ছেন এখানে সিরিজ লাইনটি জ্বলতেছে না, তারের মাথায় দেখতে পাচ্ছেন হালকা করে স্পার্ট করে যখন আমাদের দুইশো বিশ ভোল্ট সিরিজ লাইনের মাধ্যমে ভোল্টেজ ট্রান্সফরমারতে ঢুকতেছে, তখন আমার হালকা একটু স্পার্ট করে এক্ষেত্রে সিরিজ লাইন জ্বলে না। যখন আমি তারটা একটু দড়ি লুজ কালার শুনতে সিরিজ লাইনটা একটু হালকা জ্বলে উঠে, যখন আমার এম্পিয়ারটা টান দেই এসির এম্পিয়ারটা টান দিলে একটু হালকা সিরিজটি জ্বলে, দেখতে পাচ্ছেন। আমি লুজ কালেকশন দিতেছি, দেওয়ার সিরিজ লাইন একটু হালকা জ্বলতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। তাতে আমাদের তিনশো দশ ফেজ সংখ্যা দিলে এই ট্রান্সফরমার এসি ওকে। আর কোরগুলো ঢোকাইছি দেখতে পাচ্ছেন লুজ, যখন আমি টাইট করে ঢোকাবো সিরিজ লাইন হালকাও জ্বলবে না, একটু জ্বলবে না, ট্রান্সফরমার আপনার সহজে গরম হবে না। আপনি চাইলে নিজে তৈরি করতে পারেন এভাবে। যেহেতু আমাদের প্রাইমারি ফেজ সংখ্যা ওকে, এখন আমরা সুন্দরভাবে বান্টিশ করে নিতেছি, দেখতে পাচ্ছেন এখানে বান্টিশ আমরা যথেষ্ট পরিমাণ বান্টিশ দিয়ে আমরা রোদে শুকাই নিচ্ছি। এখন আমরা সেকেন্ডারি ফেজ সংখ্যাগুলো দেওয়ার জন্য আমরা পনেরো নাম্বার তার দিচ্ছি, এখানে আমরা ফাইবার দিছি, সাত নাম্বার কয়েল ফাইবার দিয়ে নিচ্ছি আমরা ভালো করে ডাবল পার্টের, যেহেতু আমার প্রাইমারি ও সেকেন্ডারি যেন কোনো রকম কালেকশন না থাকে। আর সেকেন্ডারি জন্য আমরা যেহেতু আমাদের তিনশো বারোটি ফেজ সংখ্যা দিচ্ছি আমরা এসিতে, তো এক্ষেত্রে তিনশো বারো বা দুশো বিশ ভোল্ট দিবেন। যেহেতু দুশো বিশ ভোল্টের জন্য আপনার তিনশো বারোটি ফেজ সংখ্যা হয়েছে, তো দুশো বিশ ভোল্টে যদি বাঘ দেন তাহলে এক্ষেত্রে আমাদের সেকেন্ডারিতে পঞ্চাশ ভোল্টের জন্য আমাদের সত্তরটি ফেজ সংখ্যা দিলে আমাদের পঞ্চাশ ভোল্ট ওকে হবে। তো এখানে আমরা যেহেতু মোটা তার, এখানে আমরা ফেসায় নেবো, এখানে আমরা সত্তরটি ফেজ সংখ্যা দেবো। দেওয়ার পরে আমরা একটি গ্রাউন্ড বার করবো, তারপর একটি সত্তরটি ফেজ দেবো। তাহলে এখানে আমাদের ভোল্টেজ আসবে পঞ্চাশ জিরো পঞ্চাশ। আর এই ট্রান্সফর্মারটি দিয়ে আপনি এক হাজার ওয়াটের একটি অ্যাম্পলিফায়ার সুন্দরভাবে চালাতে পারবেন। বিশেষ করে তিন ইঞ্চি ভয়েস কয়েলের আপনার চারটি স্পিকার সুন্দরভাবে চলবে, এক পেয়ার মাল সুন্দরভাবে চলবে মিক্সার সহকারে। যেহেতু ভিডিওটি আমাদের লং টাইম হয়ে গেছে, এখানে আমরা সেকেন্ডারি ফেজ সংখ্যাগুলো ভিডিও কেটে দিচ্ছি, যেহেতু আমাদের প্রায় পনেরো মিনিটের কাছাকাছি ভিডিওটি চলে আসছে। সেকেন্ডারি ফেজ সংখ্যার জন্য আমরা ভিডিওটি পুরোপুরি রেকর্ড করতে পারিনি, তার জন্য সরি, দুঃখিত আমি। আর পরবর্তীতে আমরা এই ট্রান্সফর্মারটি তৈরি করলে কত টাকা খরচ হয় এই ভিডিওটি যদি আপনারা তো দেখতে চান, তো এই ভিডিওতে যদি আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমার দুইশো লাইক কমপ্লিট হয়, সেক্ষেত্রে আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো এই ট্রান্সফর্মার তৈরি করলে কত টাকা খরচ হয় এ টু জেড। তো আশা করি সবাই ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট করবেন পরবর্তী এই ভিডিওটি পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে। আর এই ট্রান্সফর্মারগুলো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।